Preview.
ঈদের সেলাই শেষ, কাপড় ধুয়ে ঘরদোর গুছিয়ে নিলাম। আজকের রোদেলা দিনটা কেমন কাটলো? ঈদের প্রস্তুতি শেষ, ঘর পরিষ্কার, কাপড় ধোয়া, রোদে শুকানো সব একসাথে। ঈদ মুবারক সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আজ হচ্ছে সকাল থেকে ক্যামেরাটা অন করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানিয়ে, সর্বপ্রথম রুটি বানিয়ে নিলাম। কারণ হচ্ছে সকাল দুই বেলা ভাত খাই, তো প্রথম সকালবেলা যদি উঠে বাড়ি নাস্তা না করি তাহলে ভাত খেতে হয়, আর ভাত খেলে দেখা যায় কাজ করতে পারি না, শরীরটা ভারী হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। সেজন্য সকালে ঘুম থেকে উঠেই আগে বাড়ি নাস্তা খেতে হবে। তো রুটি বানিয়ে নিলাম, রুটি বানিয়ে নিয়ে দুধ চা দিয়ে খেয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আজকে কাজ শেষ করব, আজকে সেলাইয়ের কাজ শেষ করব, আজকে সব কিছু পরিষ্কার করে তারপর বাবার বাড়ি চলে যাব। তো ঈদ এখনও 3-4 দিন বাকি আছে, তারপরেও আমি চলে যাব। কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি কাজ শেষ করতেছি, আর শেষ শেষ টাইমে অর্ডার রাখি নাই যাতে চলে যাব। কারণ হচ্ছে ছেলে মেয়ের স্কুল ছুটি, ওরা খুব কষ্ট দিচ্ছে, ওরা চলে যাবে। তো মেয়ে অলরেডি, ছেলে অলরেডি চলে গেছে, যাওয়ার পর ওরা আবার চলেও আসছে। কারণ হচ্ছে আমাকে ছাড়া থাকতে পারে না, আমি তো যেতে পারি না, চলে আসছে আবার। এখন আজকে আমি খুব তাড়াহুড়া করে কাজ শেষ করব। তো আজকে একজনের কাপড় রয়েছে, এই কাপড়টা আজকে শেষ করলে আমার হয়ে যাবে। তো এখনও নেওয়ার বাকি রয়েছে, মানুষ কাপড় নিতেছে না, এখনও 3-4 জন মানুষের কাপড় রয়েছে নেওয়ার বাকি। তো এটা একটা জামা সেলাই করতেছি, ওটা জামা সেলাই হয়ে গেলে তারপর আমি আয়রন করে প্যাকেটিং করে তারপর রেখে দিয়ে আমি ঘর দুয়ার পরিষ্কার করব, তারপর কাপড় ধুয়ে ছাদে নেড়ে দেবো কাপড়। আজকে রোদ্র আকাশটাও ভালো আছে, তো আলহামদুলিল্লাহ শুরু করছি আর কি। ঈদের আগে রমজানে ঈদে অনেক বেশি কাজের চাপ থাকে, কিন্তু কুরবানির ঈদের কাপড় সেলাইয়ের চাপটা একটু কম থাকে, কারণ সবার আনন্দ থাকে গরু কেনার জন্য, সবার মনে থাকে গরু কিনবে, অত বেশি কাপড়ের জন্য মানুষের মন থাকে না, সেজন্য একটু কাজের চাপ কম আছে। তো আলহামদুলিল্লাহ যা হয়েছে অনেক হয়েছে, শুক্রিয়া। অন্য এক সময় তোমাদেরকে জানাবো যে কত টাকা পেলাম কুরবানির ঈদে, রমজানের ঈদে কত টাকা পেলাম, দুটোই আমি তো জানানো হয় নাই। দেখো আমি কিভাবে জামার দড়ি গলার কাছে যে দড়ি দেওয়া হয় সেই দড়িটা রেডি করতেছি। কারণ হচ্ছে একটু বড় গলা যারা পরে তাদের হচ্ছে গলাটা নেমে যায়, সেজন্য এইরকম দড়ি দিয়ে দিলে গলাটা নিচে দিয়ে নামে না। তো কাস্টমারেরই হচ্ছে এটা ইচ্ছা যে এরকম গলা বড় দিয়ে দড়ি লাগিয়ে দিও, সেজন্য আমি দড়ি লাগিয়ে দিচ্ছি।
কারা কারা সেলাইয়ের কাজ জানো জানি না, আমি তো সেলাইয়ের কাজ করি সব সময়, আর ঈদ হলে তো আমার একটু কষ্ট হয়ে যায় বেশি। তো আলহামদুলিল্লাহ আজকে শেষ করে ফেলবো ঈদের কাজটা। তো এটা ঈদের 3-4 দিন আগের ভিডিও, কিন্তু ভিডিও আজকে যাবে কবে জানি না, কিন্তু ভিডিওটা হচ্ছে ঈদের আগ 3-4 দিন আগের। তো অফ ক্যামেরায় আমি পুরোটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নিয়ে এখন আমি হচ্ছে আয়রন করে ফেলবো। এগুলো হচ্ছে পাজামাগুলো সেলাই করা হয়ে গেছে। আজকে এই শেষ কাপড়, একজনের কাপড় রয়েছে সেটা। আজকে আবহাওয়াটা খুব বেশি ভালো, রৌদ্র উঠতেছে। আসলে মনে হয় আমি বাড়ি যাব, আর বাড়ি যাওয়ার জন্য মনে হয় সবগুলো শুকানোর জন্য আজকে দিনটা আল্লাহ ভালো দিয়েছে, সব কিছু ঠিকঠাক। পানিটাও আমাদের অনেকটা শুকিয়ে আসছে, কিন্তু আমাদের এখনও গরু কিনা হয় নাই। গরু কিনা হবে আমাদের শুক্রবারে। ঈদ হচ্ছে বৃহস্পতিবারে, আর গরু কিনা হবে শুক্রবারে। তো কি আর করার, কিছু করার নাই। কেউ তো ছুটি পেল না, কেউ তো আসলো না বাড়িতে। ঈদে শুক্রবারে আসবে, আসার পর ওই দিনই যা হয় তাই হবে আর কি, গরু কিনা হবে। কারণ গত শুক্রবারে ছিল আমার স্বামীর হচ্ছে ডিউটি ছিল, সেজন্য মানে এইবার কোম্পানিগুলো শুক্রবারেও ডিউটি দিয়েছে। কোরবানির ঈদের সময় বেচা কেনা তো ভালোই, সেজন্য ঈদের সময় শুক্রবারেও ছুটি দিয়েছে আর কি। তো আমি একটা একটা করে আয়রন করে বাজ করে নিচ্ছি। তারপর কাস্টমারকে ফোনও দিয়েছি যে কাস্টমার চলে আসার জন্য, যাতে চলে আসলে নিয়ে যায় আর আমি যেন যেতে পারি। আজকে বিকালে আমি চলে যাব আমার বাবার বাড়ি। তো এই একটা প্যাকেট, এই আরেকজনের কাপড়, মানে কয়েকজনের কাপড় রয়েছে, সবার সাথে যোগাযোগ করে ফেলছি যে তাড়াতাড়ি আসার জন্য। এই দুইজন, এই আরেকজন হচ্ছে তিনজনের কাপড় অলরেডি সেলাই করা, অথচ আসতে দেরি করতেছে। আর হচ্ছে কয়েকজনের কাপড় আট কাপড় আছে, ওগুলো সেলাই করবো না, ওগুলা কথা বলেই রেখেছি, ওগুলা ঈদের পরে দেবো। এটা একটা মিক্সির কাপড়, এখানে আছে তিনটা মিক্সির কাপড়, চারটা মিক্সির কাপড় এখানে আছে, 1 2 3 4, হ্যাঁ চারটা মিক্সির কাপড় সেখানে আছে, এগুলো ঈদের পরে দিতে হবে। আটটা মিক্সির কাপড়, সাতটা মিক্সির কাপড় ছিল, তিনটা দিয়েছি আর চারটা রয়েছে পরে দেওয়ার জন্য। এই যে কাপড়গুলো রয়েছে সবগুলো রয়েছে, ঈদের পরে দিলেও হবে, সমস্যা নাই। সেজন্য আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তারপর সেলাই কাজ শেষ করে ওদেরকে ফোন দিয়ে এখন আমি কাপড় ধুতে চলে আসছি, কারণ হচ্ছে কাপড় ধোয়া রোদে দিতে হবে সেজন্য। তো আমার হাজব্যান্ড বাসায় ছিল, তো ভাবলাম একটু হেল্প করো। তো আলহামদুলিল্লাহ সে কাপড়গুলো ভিজিয়ে ধুয়ে দুইজন মিলে ধুয়ে পরিষ্কার করে এখন ছাদে নেড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, কারণ আজকের আবহাওয়াটা ভালো আছে, সেজন্য তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর শুকানো হয়ে গেলে সব কিছু ঠিকঠাক করে আমি আবার চলে যাব।
দেখো সেও আমাকে সে হেল্প করছে, সেই বেশিরভাগ কাজ করে, কাপড় ধোয়াগুলো উনি নিজেই করে, আমি কম করি, কারণ হচ্ছে আমার হাতের স্কিনে একটু সমস্যা আছে, আমি করতে পারি না, সে করে। আর হচ্ছে আমি এদিকে কাজ ব্যস্ত আছি, তো সেলাইয়ের কাজ শেষ করে ঘর দুয়ার গুছালাম, সে কাপড় ধুলো, তারপর ছাদে দুজন চলে গেলাম একটু নেড়ে দেওয়ার জন্য। যাইয়া বললাম যে একটু তোমাদের সাথে ক্যামেরা বন্দি করি। দেখো এখন ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছে। আবহাওয়াটা খারাপ, খারাপ না, বাতাস নেই, তারপরেও যদি পড়ে যায় সেজন্য ক্লিপ লাগিয়ে দিল। আর ক্লিপ লাগানোটা ভালো, যাতে কাপড়গুলো পড়ে না যায়, একটু বাতাস আসলে যাতে পড়ে না যায় সেই জন্য। তো একটা একটা করে আমরা ক্লিপ লাগিয়ে দিয়ে দেখো আবহাওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আকাশটা কি সুন্দর ঝকঝক করতেছে। আল্লাহ চাইলে সবই পারে। এই ঈদের আগে বন্যা হয়ে গেল, আবার এই ঈদের আগেই শুকিয়ে গেল সব কিছু। দেখো জালটা ওটায় রেখে দিছে, আর মাছ ধরতেছে না, কারণ পানি শুকায়া যাচ্ছে, বৃষ্টি দিচ্ছে না। তো এরকম করে যেন সব কিছুর ঠিকঠাক থাকে। তো সেখান থেকে আসার পর আমি ঘরটা পরিষ্কার করা হয় নাই, ঝাড়ু দেওয়া হয় নাই, ভাবলাম একটু ফার্নিচারগুলো মুছে তারপর একটু ঝাড়ু দিয়ে নেই, নিয়ে তারপর তো রান্নাবান্নার কাজে যাব, তার হয়ে যাবে। তো আমি একটা একটা করে সোফাগুলো মুছে নিচ্ছি। কারণ হচ্ছে আমি প্রত্যেক দিন মুছি একটু একটু করে, বেশি করে মুছতে পারি না, যেটুক পারি সব একটু একটু করে মুছে নেই। আর এটা হচ্ছে আমার টিভির পিছনে, এখানে হচ্ছে আমার ওয়াইফাইয়ের লাইন, টিভির লাইন, সব কিছু। দেখো কীরকম তারগুলো রাখা, এই জায়গায় মুছবো কীভাবে। তো আমি হাতে আমার একটা জিনিস বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি যাতে বালুটা চলে যায়। আর হচ্ছে রাস্তার সাইডে বাসা, তো বাসার জন্য জানালা দিয়ে অনেক বালু চলে আসে, আসার জন্য দেখা যায় আমার ঘরে অনেক সময় বালু বেশি হয়ে যায়, একদিন না পরিষ্কার করলে অনেক ঝামেলা হয়ে যায়। তো দেখো আমার টেবিলের নিচে কোনো কাপড় নেই, যা ছিল টেবিলের উপরে তুলে রেখেছি। আমার ঘরটা পরিষ্কার হয়ে গেছে, খালি হয়ে গেছে, আর নেই। এখন অল কমপ্লিট ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে। আসলে ঘর দুয়ার পরিষ্কার থাকলে, বিছনা গোছানো থাকলে মনটা ফ্রেশ লাগে। তো এ পর্যন্ত ভিডিও দেখে দেখে, আর এদিকে রান্নাঘরে এসে কয়েকটা আলু আর হচ্ছে কয়েকটা পেঁয়াজ ছিল, কেমন জানি সাদা সাদা হয়ে যায়। তো জানালা দিয়ে একটু রোদ পড়ছিল, রোদের জন্য রোদে দিয়ে দিলাম, একটু শুকিয়ে যায়, কেমন জানি হয়ে যায়। এ পর্যন্ত যারা যারা ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে এসেছো, এখন সাবস্ক্রাইব করে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি চেপে দিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।